দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলে যাওয়ার ডাক আসিলে থাকতে পারবা না, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। ভোকাল রিভাব দুইটা একটু বাড়বে। দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা, বলেন না আমার সাথে, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলে যাওয়ার ডাক আসিলে থাকতে পারবা না, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। এ দুনিয়ার লোভ লালসা রাখছে তোমায় ঘিরে, তোমার ভয়ে কাঁপে মানুষ, চলো দম্ভ ভরে। ঠিক কিনা মুসলমান? এ দুনিয়ার লোভ লালসা রাখছে তোমায় ঘিরে, তোমার ভয়ে কাঁপে মানুষ, চলো দম্ভ ভরে। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। জীবন নামের এই খেলা ঘর শুধু মিছে মায়া, যেতে হবে কবর দেশে আপনজন সারিয়া। জীবন নামের এই খেলা ঘর শুধু মিছে মায়া, যেতে হবে কবর দেশে আপনজন সারিয়া। একলা ঘরে থাকতে হবে, একলা ঘরে থাকতে হবে, একলা ঘরে থাকতে হবে, সঙ্গে কেউ রবে না, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না।